আসসালামু আলাইকুম। সো হ্যালো এভরিওয়ান, সবাই কি অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে ভিডিওটার ইন্ট্রো দেখে বুঝে গেছেন আপনারা কি নিয়ে ভিডিওটি হতে যাচ্ছে।
এই দিক দিয়ে বিজয়, ডালিম কাকা, পায়েল আমার জন্য অপেক্ষা করতেছে, আর আমি দোকানে চলে আসছি শ্যাম্পু নিতে। আর এখন দোকানদার আমাকে শ্যাম্পু দিয়ে দেয়, আমি সামনের দিকে হাঁটতেছি, দেখি ওরা কোথায় আছে।
আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং।
আর আমরা এখন হাঁটতে হাঁটতে একটু সামনের দিকে যাইতে, এদিকে আমাদের দুইজন সহপাঠী আমাদের সাথে নেই, তারা আসতেছে, তাই আমরা ওয়েট করতেছি। আর বিজয় এদিক দিয়ে ক্যামেরা দিয়ে অনেক সুন্দর করে লুকটা দেখাইতেছে যে ভাই ভিউটা কিন্তু মারাত্মক একটি ভিউ, বিজয় আমারে বুঝাইতেছে। আর আমরা যাদের জন্য অপেক্ষা করতেছি তারা কিন্তু দুজন চলে আসছে, পিয়াস এবং রাব্বি। আর আমরা এখন সবাই একসাথে হাঁটতেছি এবং আড্ডায় মেতে আছি, একজনের সাথে একজন কথা বলতেছে। দেখেন বিজয় কি গেট আপ লইতেছে। আর আমার ফেসবুক পেজে আপনারা যারা ভালোবাসার মানুষ আছেন, ইউটিউবে যারা ভালোবাসার মানুষ আছেন, অবশ্যই সবাইকে আন্তরিক অভিনন্দন আমি Rajon uddin-এর পক্ষ থেকে। আর সবাইকে আমি একটি কথা বলতে চাই, আমি যদি ভিডিওতে কোনো ভুল বেয়াদবি করে থাকি কথার মাধ্যমে, আপনারা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আপনাদের ছোট ভাই হিসাবে। আর আমরা যে জায়গায় গোসল করব সেই জায়গায় কিন্তু চলে আসছি, আপনারা দেখতেই পারতেছেন এখানে জেলে ভাইয়েরা মাছ ধরতেছে নদীতে টাক জাল দিয়ে। আর এই যে দৃশ্যগুলো, এত সুন্দর মুহূর্তগুলা কিন্তু প্রবাসী ভাইয়েরা চাইলেও দেখতে পারে না, শহরের ভাইয়েরা চাইলেও দেখতে পারে না। আর এই দিক দিয়ে লাফালাফি শুরু হয়ে গেছে তাদের দুষ্টামি। এই যে দেখতেছেন শুভ, সে কিন্তু আমাদের ছোট ভাই, সে বলতেছে ভাই তুমি একটু ভিডিও করো, আমি একটা লাভ দেই। আর আমাকে বলতেছে তুমি একটু পরে গোসলটা করো। রাব্বি এদিক দিয়ে রেডি হয়ে যেতেছে, আমরা এখন নেমে যাব। আমি হয়তো আমার ভিডিওতে এত সুন্দর ভয়েস দিতে পারি না, তার কারণ হচ্ছে আমি নতুন শুরু করেছি ইউটিউবে ফেসবুকে কাজ করা। তো আপনারা যদি সাপোর্ট দেন অবশ্যই একদিন পাল্টে যাবে, আমার একদিন উন্নতি হবে। তো সবার কাছে পার্সোনালিভাবে সাপোর্টটা চাই। আর এখন আমাদের খেলা শুরু হয়ে যাবে নদীর পার হওয়ার। তো এখন হচ্ছে আমাদের সুইমিং প্রতিযোগিতা, দেখতে পারতেছেন আমরা নদীটা কিভাবে পার হইতেছি সবাই একসাথে মিলেমিশে। তো প্রায় এক ঘন্টার মতন গোসল করছি আমরা, এখানে অনেক দুষ্টামি করছি। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের জন্য দোয়া করুন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন।